আপনার Gmail storage যদি ঘন ঘন ফুল হয়ে যায় আর আপনি যদি ভেবে থাকেন যে নতুন Gmail storage কিনবেন, তাহলে কোনো দরকার নাই। আপনি জাস্ট Gmail মধ্যে এই কাজটি করুন, এরপর দেখবেন যে আপনার Gmail storage আর কখনো ফুল হবে না। কিভাবে এই কাজটি করে Gmail storage খালি করবেন চলুন তাহলে দেখিয়ে দেব। ফার্স্ট অফ অল আপনার ফোনে Gmail অ্যাপসটাকে ওপেন করবেন, দেন কর্নারে যে থ্রি ডট লাইন রয়েছে এর উপরে ট্যাপ করবেন। তারপরে এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন, আসলে পেয়ে যাবেন ম্যানেজ সাবস্ক্রিপশন, এর উপরে ট্যাপ করবেন। তার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে আপনার যে সমস্ত অপ্রয়োজনীয় মেইল আসে, আপনি যাদেরকে সাবস্ক্রিপশন করে রাখছেন এখান থেকে মেইল আসে, যার কারণে আপনার storage টা ফুল হয়ে যায়। এর জন্য আপনি এখান থেকে যে কাজটি করবেন, যে মেইলগুলো আপনার প্রয়োজন নাই, জাস্ট সিম্পলি এই সাইডে যে মেসেজের মতো আইকন এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আনসাবস্ক্রাইব করে দিবেন। এভাবে আপনার যেগুলো প্রয়োজন না একটা একটা করে দেখবেন, দেখে এভাবে আনসাবস্ক্রাইব করে দিবেন। তাহলে দেখবেন যে আপনার Gmail storage আর কখনো ফুল হবে না।